ওকি মাধব রে, তুমি কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও।
ওকি মাধব রে, তুমি কৃপা করে ফেরাও নৌকা পার করে দাও।
ওরে এমন সাধের রাজ্য ছাড়ি নাই রে মাধব আমার পারের করি রে।
আর মন সাধে রাজ্য হলা মাধব আমি দিন ভিখারি রে।
ওরে এমন সাধের রাজ্য ছাড়ি
হরিবল হরিবল।
আজি হলাম মাধব আমি দিন ভিখারি রে।
এমন সাধে রাজ্য সারি হলো মাধব আমি দিন ভিখারি রে।
ও কি মাধবী রে, তুমি কৃপা করে ফিরাও পার করে না।
ওকে মাধব রে, তুমি কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও।
ওই পুবের বেলা দেখো দেখো গেল গনি, নাই রে মাধব আমার পারের করি রে।
ওই না পূবের বেলা গেল গহরে, নাই রে মাধব পারের করি রে।
ওই পূবের বেলা গেল গরি, নাই রে মাধব আমার পারের করি রে।
ওই না পূবের বেলা গেল গহরি,
আহা হরি,
নাই রে মাধব আমার পার করে রে।
তুমি দয়া করে ফিরাও নৌকা পার।
ওকে মাধব রে, তুমি কৃপা করে ফেরাও নৌকা পার করে দাও। ওকে মাধব রে, তুমি দয়া করে ফেরাও নৌকা পার করে দাও। হরি বল হরি বল।
দেখুন মা, কার কপালে কি লেখা আছে আমরা কেউ বলতে পারবো না গো। আজকে রাজা আছি, কালকে যে ভিখারি হব না, এর কোনো মানে আছে? কিসের অহংকার করব? রাজার অহংকার, রাজত্বের অহংকার, বাড়ি গাড়ি বিষয় বাসনার অহংকার, রূপের অহংকার। বাবা, তোমার ওই রূপ কতদিন থাকবে? যতদিন তোমার দেহে প্রাণ থাকবে। বৃদ্ধ হয়ে যাবে বাবা, বৃদ্ধ হয়ে গেলে তোমার কি ওই রূপ থাকবে? সারাটা জীবন থাকবে? থাকবে না। কিসের অহংকার? এই দেহটার অহংকার করো না। এই দেহ খাঁচাটা ছেড়ে যখন পাখিটা চলে যাবে, ওই মাটির দেহটা তোমার মাটিতেই মিশে ছাই হয়ে যাবে। তোমার সোনা রঙ্গ এই যে সোনার অঙ্গে, এই অঙ্গের অহংকার করো না। তা বাবা গৌরহরি সকল জীবকে শিক্ষা দিলেন, হে জীব অহংকার করো না, যে অহংকার করেছে তারই ধ্বংস হয়ে গেছে। কিসের অহংকার? এই দেহটার অহংকার, এই সোনার দেহটা। বাবা যেদিন এই দেহ খাঁচাটা ছেড়ে পাখিটা চলে যাবে না, চারজনা কাঁধে করে নিয়ে বলো হরি হরি বল বলবে, আর শ্মশানে নিয়ে গিয়ে চিতায় তুলে দিয়ে পুড়িয়ে এক মুঠো ছাই করে ফেলবে।
হরি বল।
ওই শ্মশানে তোমার সকল অহংকার পুড়ে ছাই হয়ে যাবে। ও তোর সোনার অঙ্গ হবে ভঙ্গরে।